ভোট দিন, ভোট দিন, তারেক রহমানের ধানের শীষে।
আপনারা হাবিব ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা আটঘরিয়াতে শুধু এমপি হিসেবে।
তাহলে পরে এই যে জুলাই সনদের প্রতি মানুষের যে শ্রদ্ধাবোধ নেই, এটা তাদের জন্য খুব কষ্টকর, মেনে নেওয়া কষ্টকর হবে। আবার যদি অল্প সংখ্যক মানুষ উপস্থিত হয়, আমরা যদি বেশি করে দেখাতে চাই আওয়ামী লীগের মতো 5-7% ভোটকে টেনে এসে 50-55 নিয়ে যায়, তাহলে শহীদের আত্মার উপর কষ্ট পাবে। তাই আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় উনি একই দিনে ঘোষণা করেছেন, কিন্তু এটা অনেকে মানতে চাচ্ছেন না। অনেকে এটা নাকি তাদের আশা পূরণ হয়নি বলে এখনও তারা গণভোটকে নির্বাচনের দিন মেনে নিতে পারছেন না। এক এক সময় তারা এক এক কথা বলছেন। আমরা যদি গণভোট আগে মেনে নিতাম, সরকার যদি সিদ্ধান্ত না দিতেন, তাহলে তারা বলতো যে এরপর পিয়ার সিস্টেম নির্বাচন হতে হবে। যদি পিয়ার সিস্টেম মেনে নিতাম, তখন বলতো সমস্ত সংস্কার শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, সংস্কার শেষ হওয়া পর্যন্ত হওয়ার পরে জাতীয় নির্বাচন হবে। আমরা যদি সেটিও মেনে নিতাম, তখন আবার বলতো যে সমস্ত বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত জাতীয় নির্বাচন হবে না। সেটি মেনে নিলে তখন কি বলতো যে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কারণ বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করলে তারা জিতবে না। সেটিও যদি মেনে নিতাম, ঠিক আছে, তারাও অকবার নিয়ে যাবে। তখন বলতো যে বিগত দিন যে বিএনপি নির্বাচিত হয়েছিল, এমপি মন্ত্রী হয়েছিল, তাদের বিচার করতে হবে, মানে তাদের সম্পদের হিসাব দিতে হবে। উদ্ভট কিছু কথা তার সামনে নিয়ে আসবে। আজকে জাতির উদ্দেশ্যে ভাষণের মধ্য দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা পরিষ্কার করে বলে দিয়েছেন, আমি একঘরিয়া প্রত্যন্ত অঞ্চল থেকে, লক্ষ্মীপুর শ্রীপুর থেকে আমি পরিষ্কার করে বলতে চাই, সরকার সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচন কমিশন বাস্তবায়ন করবেন। নির্বাচন কমিশন ডিসেম্বরের তফসিল ঘোষণা করার পর এই বাংলাদেশে নির্বাচন যদি প্রতিহত করতে চায়, বাংলাদেশের মানুষ তাদের উপযুক্ত জবাব দেবে ইনশাআল্লাহ। তাদের ভোটের আকাঙ্ক্ষা বহুদিনের, আমাদের দেশের সিম ব্যবহার করতে পারতাম না, তখন আর কে সবুজ, তখন মালয়েশিয়া ছিল। প্রতিদিন আমি আমার পাবনা জেলা বিএনপি আহ্বায়ক হিসাবে আমি প্রত্যেক নেতার সাথে, প্রত্যেক উপজেলার নেতার সাথে কথা বলার চেষ্টা করতাম এবং সবুজ লিঙ্ক পরিবর্তন করে করে আমাকে লাগিয়ে দিত। আমিও আমাদের নেতা জনাব তারেক রহমানের সাথে কথা বলেছি, ওইভাবে বিদেশি সিম দিয়ে সবুজ ব্যবস্থা করে দিয়েছিল। এমনি আবার আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গিয়েছিলাম। আজকে আমাদের সামনে এসে নূতনভাবে আমরা আবির্ভূত হতে দেখছি কাদেরকে, কাদেরকে দেখছি যাদের এই দেশের স্বাধীনতা সংগ্রামে কোনো অবদান নেই।
স্বাধীনতা যুদ্ধে তাদের কোনো অবদান নাই, তারা নিজেরা স্বীকার করেছেন। এই গার্মেন্টস শিল্পে প্রতিষ্ঠা করে গিয়েছেন। আজকে 2 থেকে 2.5 কোটি মানুষ এই গার্মেন্টস শিল্পের সাথে জড়িত। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেখলেন শুধু এই শিল্প কারখানায় এই লোক চাকরি করবে, এটি দিয়ে আমার দেশ চলবে না। তাই সেদিন ওআইসি সম্মেলনে গিয়েছিলেন এবং একটা পর্যায়ে সৌদি বাদশার সঙ্গে যখন আলাপ, খাদ্য ঘাটতির দেশ সেই বাংলাদেশকে 3.5 বছরের মধ্যে জিয়া রহমান আধুনিক সেচ পদ্ধতি, খাল খনন, ইরিগেশনের মাধ্যমে আমাদের বাংলাদেশকে খাদ্য উদ্বৃত্ত দেশে পরিণত করেছিলেন এবং শেষে খাদ্য রপ্তানি শুরু করেছিলেন। এইভাবে বিএনপি সামনের দিকে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে। মুসলমান আমরা না, একমাত্র দাঁড়িপাল্লা ভোট না দিলে তাদের ইমান থাকবে না। এমন এমন কথাবার্তা বলছে। পূজার ওখানে গিয়ে বলছে রোজার পূজা মধ্যে কিভাবে আজকে দেশের মানুষের ভোটের জন্য শুধু আজকে মিথ্যা কথা বলা হচ্ছে। তাই আমি পরিষ্কার করে বলতে চাই, মিথ্যা কথা বিভ্রান্ত হবেন না। যে কথাটা আমি বলতে গিয়ে সেটি এই, এখানে যারা আমার বক্তব্য শুনছেন বা ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন ফেসবুকের মাধ্যমে শুনবেন, এবং আমার আটঘরিয়া পাবনা থেকে শুরু সারা বাংলাদেশের মানুষকে আমি বলবো, আপনাদের কাছে গিয়ে কোনো দলের কোনো মহিলা হোক পুরুষ হোক যদি ভোটার আইডি কার্ড চায় আপনারা দিবেন না, পরিষ্কার কথা বলবেন। এরা করবে কি জানেন? এই যে মহিলাদের আইডি কার্ড নেওয়ার উদ্দেশ্য হলো এই কার্ড নিয়ে তারা যাবে, গিয়ে তাদের এই যে নাম্বারটা থাকবে, ওই যে ভোটার লিস্ট থাকবে এবং ভোটার স্লিপ আমরা যখন দেব, তারা এই স্লিপগুলি যেগুলি তাদের না সেই স্লিপগুলি তারা দিবে, নিবে, তাদের লোকজনকে পাঠাবে। তাদের বোরকা পরে যাবে, মেয়েদের তো বলা যাবে না মুখ খোলেন। এই ভোটগুলো তারা আগে দিয়ে দিবে, তারপরে তাদের ভোটারদের, তারা যারা অরিজিনাল ভোটার তখন তারা যাবে। কেউ কি আপনি না করতে পারবেন? আপনি বলতে পারবেন এই মুখ খোলেন? কিন্তু এদের বলতে পারেন মুখ খোলেন? এটা বললে আমরা পর্দা মেনে চলি। এই ষড়যন্ত্রের কারণে কিন্তু এই ভোটার আইডি কার্ড বা ওই তার নাম্বারটা তার নিতে চাচ্ছে, ফটোকপি চাচ্ছে, অথবা তারা ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে।